আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস চাষ করার এখনই উপযোগী সময়, কারণ এখন থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এই বৃষ্টির কারণে অনেক জমিতে কিন্তু পানি জমে যাবে। বছরে তিন থেকে চার মাস পাঁচ মাস সময় পানি জমে থাকবে। এই বুড়ো ধান কাটার পরেই আপনারা ওই জমিটাতে শুধু ধান কাটার পরেই এই কাটিংগুলো কিন্তু রোপণ করে দিতে পারবেন। বর্ষার পানি জমতে থাকবে আর ঘাসগুলো বড় হতে থাকবে। আর এই ঘাস আপনারা জানেন পানি এবং শুকনো উভয় জমিতে হয়। এই ঘাস যতই পানি হোক এই ঘাস কিন্তু মারা যাবে না। তাই কৃষক ভাইদের জন্য, অর্থাৎ যারা খামারি ভাই আছি আমরা, তাদের জন্য কিন্তু এই ঘাসটা খুবই একটি লাভবান ঘাস। কারণ এটি একবার চাষ করিলে অনায়াসে দশ থেকে পনেরো বছর আর আপনার ঘাস নিয়ে কোনো টেনশন করতে হবে না। প্রচুর পরিমাণ এই ঘাসের ফলন হয়। আপনারা ইতিপূর্বে যারা আমার প্রতিবেদনগুলো দেখেছেন যে কি পরিমাণ এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসের ফলন পেয়েছি আমি। এখানে পানির ভিতরেও আমি অনেক প্রতিবেদন দিয়েছি এবং শুকনোর ভিতরেও প্রতিবেদন দিয়েছি। মাশাআল্লাহ, সব সময় এই ঘাসের ফলন কিন্তু খুবই খুবই ভালো। দেখতেই পারতেছেন কত সতেজ এবং কত সফট রসালো এই ঘাসগুলো। প্রচুর পরিমাণ এই ঘাসের কিন্তু চাহিদা রয়েছে। তাই আপনারা এই ঘাসটি চাষ করুন, খামার করে লাভবান হন। পরিত্যক্ত জমিকে কাজে লাগান। যেসব জমিতে এখন পানি জমে যাবে, এই ধান কাটার পরেই কিন্তু অনেক জমিতে পানি লেগে যাবে, তো সেই সব জমিতে ধান কেটেই আপনারা এই ঘাসটা চাষ করতে পারেন। এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস চাষ করার কিন্তু এখনই উপযুক্ত সময়। আর এই ঘাস যারা চাষ করতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি। যাদের লাগবে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।